হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। আমরা গুরুমুখ থেকেই ভগবানের কথা শুনি। গুরুই আমাদের প্রত্যক্ষ দেবতা। ভগবান নিজে যা পারেন না, গুরু তা পারেন। সুতরাং ভক্তের ক্ষমতা ভগবানের চেয়েও বেশি। তারই একটি কাহিনী আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক দেশে এক চাষি ছিল, তার বিরাট ক্ষেত খামার, কিন্তু কোনো ছেলেপুলে ছিল না। এই জন্য তার মনে একটা দুঃখ ছিল, কে তার এই সম্পত্তি ভোগ করবে তা ভেবে। দেবর্ষি নারদ ত্রিভুবন ভ্রমণ করেন, তার অবাধ গতি। একবার উনি ওই চাষির বাড়ি আসেন। চাষি তার মনের কথা জানায় এবং বলে, দেবর্ষি, আপনি তো বৈকুণ্ঠে যান, একবার ভগবানকে জিজ্ঞেস করবেন আমার কপালে ছেলেপুলে আছে কিনা। নারদ আচ্ছা বলে চলে গেলেন। যথারীতি নারদ বৈকুণ্ঠে গিয়ে ওই চাষির কথা ভগবানকে বলেন। ভগবান উত্তর দেন, না, ও যা কর্ম করেছে তাতে ওর তো ছেলেপুলে হতেই পারে না। নারদ পুনরায় সেই চাষির কাছে গিয়ে খবরটি বলেন। ভগবান বলেছে, তোমার কপালে ছেলেপুলে নেই, তার দুঃখ করে কি করবে, কপালে যা আছে তা তো ভোগ করতেই হবে। এরপর প্রায় সাত আট বছর গত হয়েছে। নারদ আবার সেই চাষির বাড়ির কাছ দিয়ে যাচ্ছিলেন। চাষির বাড়ির দিকে নজর পড়তেই দেখলেন বাইরের রকে চারটি পিঠো পিঠি ছেলে খেলা করছে। ছেলেদের মধ্যে কেউ পাঁচ বছরের, কেউ চার বছরের, কেউ আবার তিন বছরের, আর কেউ দুই বছরের। নারদ ভাবলেন, চাষির তো কোনো ছেলে পুলে হবে না, তবে এরা কারা? কৌতূহলী হয়ে নারদ চাষিকে ডাকলেন। চাষি এসে দেবর্ষিকে দেখে একেবারে গদগদ চিত্তে দাঁড়ালো। নারদ জিজ্ঞাসা করলেন, এরা কারা? চাষি উত্তরে বলল, প্রভু, আপনি তো বলেছিলেন যে আমার ছেলে হবে না, কিন্তু আপনি চলে যাওয়ার দু চার দিন পর একজন সাধু এখান দিয়ে চিমটে বাজাতে বাজাতে যাচ্ছিলেন আর মুখে বলছিলেন, এক রুটি দেগা তো দো লাড়কা হোগা। আমি মনের আনন্দে তাকে চারখানা রুটি দিয়েছিলাম, তারপর চারটি ছেলে হয়েছে। নারদ শুনে মনে মনে বিস্মিত হলেন। ভাবলেন, এ কি করে সম্ভব হয়? ভগবান কি তাকে মিথ্যে কথা বলেছেন? ভগবান চাষির ভাগ্যে ছেলে বলে নেই বললেন, আর একজন সাধু তা দিয়ে গেলেন, এ কেমন করে হয়? নারদ বৈকুণ্ঠে চলে গেলেন। বৈকুণ্ঠে এসে নারদ নারায়ণকে বললেন, আপনি কেন আমায় মিথ্যে বললেন ওর ছেলে হবে না বলে? আর আমি দেখে এলাম তার চারটে ছেলে হয়েছে। ভগবান উত্তরে বললেন, আমার মতে ওর তো ছেলে হওয়ার কথা নয়, ওর তো সাধুর কৃপায় হয়েছে। ভক্ত ওকে কৃপা করেছে, কৃপা করে সন্তান দিয়েছে। নারদ তো শুনে অবাক হয়ে গেলেন। বললেন, ভগবান, আপনি যা পারলেন না তা একজন সাধু পারলেন, আপনার থেকেও তার ক্ষমতা বেশি। ভগবান বললেন, নারদ, তুমি আসল তত্ত্বটাই বোঝনি। আমি ভগবান বটে, কিন্তু আমার ক্ষমতা জীব যেমন কর্ম করবে সেই মতো ফল দেওয়া, তার বেশি নয়। কিন্তু সাধুরা দীনবৎসল, তাদের অধিক কৃপা। তারা যদি কাউকে পুত্র হওয়ার বর দেন, তাহলে সেই কথা রক্ষার জন্য আমি আমার কথা খণ্ডন করি। ভগবান বললেন, কেন নারদ, আমি তো আগেও করেছি, তুমি ভুলে গেছো? আমার তো প্রতিজ্ঞা ছিল আমি কুরুক্ষেত্রের যুদ্ধে অস্ত্র ধারণ করবই না। ভীষ্ম আমার ভক্ত, তা তুমি জানো। সে প্রতিজ্ঞা করেছিল আমাকে দিয়ে অস্ত্র ধারণ করাবে। আমি আমার প্রতিজ্ঞা ভঙ্গ করে রথচক্র নিয়ে এগিয়ে গিয়েছিলাম, আমার ভক্ত ভীষ্মের প্রতিজ্ঞা রক্ষা করেছিলাম। এই জন্যই আমার ভক্তের যে নাশ নেই, এই প্রতিজ্ঞাটা আমি না করে অর্জুনকে করতে বলেছিলাম। কৌন্তেয় প্রতিজানিহি নমে ভক্ত প্রণশ্যতি। নারদ উত্তরে বললেন, প্রভু, আপনার এই উক্তিটির মধ্যে অর্জুনের প্রতিজ্ঞা করার কথা কোথায় আছে? ভগবান হেসে বললেন, নারদ, তুমি বীণা বাজিয়ে বেড়াও, ব্যাকরণটা ভালো করে জানোই না। প্রতিজানিহি মানে কি জানো? প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা ধাতুর অর্থ কেবল জানা নয়, প্রতিজ্ঞা করা। অর্জুনকে প্রতিজ্ঞা করতে বলার অর্থ, আমার প্রতিজ্ঞা আমি ভঙ্গ করি, কিন্তু আমার ভক্ত অর্জুন যদি প্রতিজ্ঞা করে আমার ভক্তের বিনাশ নেই এই বলে, তাহলে সেই উক্তি আমি রক্ষা করব। নারদ হাত জোড় করে বললেন, ধন্য ভগবান, ধন্য তোমার ভক্ত। রাধে রাধে। এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে ভক্তের মতো ভক্ত হলে ভগবান তার নিজ প্রতিজ্ঞা ভঙ্গ করেও সেই ভক্তের কথা রক্ষা করে। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।